আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি। তো তোমাদের সবার জন্য আজকে একটা গুড নিউজ আছে। তো গুড নিউজ শোনার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। শত শত অপেক্ষার পর আমার ইউটিউব চ্যানেলে ফাইনালি 48টা সাবস্ক্রাইব হয়ে গেছে। আর মাত্র 2টা সাবস্ক্রাইবার লাগবে, এটাও খুব দ্রুত হয়ে যাবে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যাই হোক, আগামী সোমবার থেকে কাস্টম গিভওয়ে এবং ডায়মন্ড গিভওয়ের কার্যক্রম শুরু হয়ে যাবে। তাই তোমরা দেরি না করে সোমবার বিকাল 5টায় আমার লাইভে সবাই জয়েন্ট হয়ে যাবা। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তোমরা অনেকেই অপেক্ষা করছিলে এই দিনটার জন্য, অবশেষে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম কবে কাস্টম গিভওয়ে শুরু হয়ে যাবে। তো ভিডিও আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া রাখবা। Bye everyone.